আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে ফারজানা আলী। আজকে অনেক দিন পর চলে আসলাম আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে চলে আসলাম রমজান মাসের মধ্যবিত্ত ফ্যামিলির ছোট্ট একটা ইফতারের ব্লগ নিয়ে। রমজান মাসে আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা কিভাবে কতটুকু ইফতারের আয়োজন করি ঠিক সেইটাই দেখানোর জন্য আজকের এই ব্লগ। আপনারা হয়তো আমাদের থেকে আরও অনেক কিছু আয়োজন করে থাকেন বা অনেকে এতটুকু আয়োজনও করতে পারেন না, তার জন্য প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ কেউ ভিডিওটা খারাপভাবে নেবেন না, কেননা আমার এই ভিডিও দেখে কারো হাসি ঠাট্টার পাত্র হতেও নয় এবং কাউকে কষ্ট দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা নয়। শুধুমাত্র আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু ইফতার আয়োজন করি সেইটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই আয়োজন। তাই প্লিজ কেউ এই ভিডিওটা নেগেটিভভাবে না নিয়ে পজিটিভভাবে নিতে শিখুন। আর আমি আমার সামর্থ্যর ভিতরেই আজকের এই ইফতারের আয়োজনটা করছি, আমার সামর্থ্যর বাইরে গিয়ে আমি কিছুই করছি না। আর যেহেতু সামর্থ্যের ভিতরে করছি সেহেতু এই আলুর চপ, পেঁয়াজি, বেগুন সবগুলো আমি ঘরেই তৈরি করব। যেহেতু ইফতারটা আমি একা খাবো না, আমি আমার প্রতিবেশী এবং কিছু আত্মীয় স্বজন নিয়ে খাবো, সেহেতু এত ইফতার কেনার সামর্থ্য আমার নেই। আর যদিও থাকে সেটা হবে বেহিসাবি, কেননা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের সব কিছুই হিসাব করে চলতে হয়। এখন যদি আমি হিসাবের বাইরে গিয়ে খরচ করি তাহলে দেখা যাবে মাস শেষে খুব কষ্টে দিনটা কাটাতে হবে। আর সেই কষ্টটা কিন্তু আমি একা করব না, আমার জন্য সেই কষ্টটা পুরো ফ্যামিলি করবে। আর কষ্ট না করে যাতে ভালোভাবে সারা মাসটা চলতে পারি সেই হিসেবেই কিন্তু আমি আজকে আমার এই ইফতারের আয়োজনটা করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনার সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন আলুর চপগুলো ভেজে নিচ্ছি। আর এগুলোর রেসিপি বলে দেওয়ার মতো ইউনিক বা নতুন কিছুই নেই। আমাদের প্রতিটা ঘরে ঘরে মা বোনেরা সবাই আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সবগুলোই ভাজতে জানে। আর যদি আমার সিক্রেট কোনো রেসিপি থাকতো তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করতাম। আর হ্যাঁ, আপনাদেরও কি এইসব ব্যাপারে কোনো সিক্রেট রেসিপি রয়েছে? যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমার সাথে শেয়ার করতে পারেন। আর এই রমজান মাসটা কিন্তু আমাদের প্রতিটা মুসলিমদের জন্য ইবাদতের মাস। তাই শুধু ইফতারের আয়োজন নিয়ে আপনারা মেতে না থেকে প্রচুর পরিমাণের ইবাদত করার চেষ্টা করবেন। কেননা আল্লাহ তাআলার নৈকট্যের পথ তখনই উন্মোচিত হয় যখন কোনো ব্যক্তি তার জীবনে আল্লাহ তাআলার স্থান কী তা চিনতে বা বুঝতে পারে এবং সে অনুযায়ী নিজেকে গঠনে সচেষ্ট হয়। তাছাড়াও আমাদের আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ এটি জানতে চায় আল্লাহ তাআলার দৃষ্টিতে তার অবস্থান কী, তাহলে সে যেন অনুসন্ধান করে দেখে তার নিজের অন্তরে ও জীবনের কাছে আল্লাহ তাআলার অবস্থান কী। আর ঠিক সেই কারণেই এই রমজান মাসটা হচ্ছে আমাদের ইবাদতের মাস। কেননা সারা বছর আমরা কিন্তু সবাই ছোট বড় অনেক গুনাহই করে থাকি। গুনাহ বা ভুল ত্রুটি যাই বলে থাকি না কেন, সেই সবগুলো শুধরানোর মাসই হচ্ছে এই রমজান মাস। কেননা আমাদের প্রতিটা মুসলিমেরই কিন্তু জীবনের একটা না একটা লক্ষ্য রয়েছে। আর এই জীবনের লক্ষ্য নিয়েই কিন্তু আমাদের কোরআন শরীফের হাদিসে লেখা আছে যে দুনিয়া ও আখেরাতের সুখ ও সফলতা নির্ভর করে আমাদের আত্মার পরিশুদ্ধি তথা তাজকিয়ার উপর। কোরআনে বর্ণিত হয়েছে যে প্রকৃত সাফল্য শুধুমাত্র তাদের জন্য সংরক্ষিত যারা তাদের নিজেকে পরিশুদ্ধ করে। নিঃসন্দেহে সেই সফলকাম হলো যে নিজের সামগ্রিক সত্তার পবিত্রতা অর্জন করলো। সূরা শামস এবং আয়াত নং 91। আর হ্যাঁ, কোনো গুণী ব্যক্তি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার এই আয়াতগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে অবশ্যই ক্ষমা করে দিবেন। কেননা আমার যতটুকু হাদিস জানা আছে ঠিক ততটুকু থেকে আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করলাম। কারণ হাদিসে কিন্তু আরেকটা কথাও আছে যে দোলনা থেকে কবর পর্যন্ত বিদ্যা অর্জন বা জ্ঞান অর্জন করো। তো আমি যেহেতু একটা জ্ঞান অর্জন করেছি সেটা আমি আপনাদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্যই আজকে আমার এই হাদিসগুলো বলা। তাই বলছি, তারপরেও যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে মার্জিত করবেন। তো এখন আমি হাদিস রেখে আবারও চলে যাচ্ছি একটু রান্নাবান্নার দিকে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন এক এক করে আমার আলুর চপ, বেগুনি এবং কি পেঁয়াজও ভাজা হয়ে গেছে। ছোলাটাও কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম অবশ্যই অফ স্ক্রিনে, কেননা ইফতারের আগে ইফতার তৈরির তো একটা আলাদা ঝামেলা থাকে, তার উপরে আজকে একটু ভিডিওর ঝামেলা করছি, যার জন্য ছোলাটা রান্না করার সময় ভিডিওর কথা মনে ছিল না। ইফতারের ভাজা পোড়ার ঝামেলা তো শেষ হলো, এখন হচ্ছে শরবত বানানোর পালা। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মেয়ে আমাকে শরবত বানাতে হেল্প করছে। আর এইটা হচ্ছে আমার পাকা বুড়ি, একেবারেই যা আমাকে করতে দেখে তাই করার চেষ্টা করে, তা করার জন্যই জেদ করে। এখন যদি আমি তাকে শরবত বানাতে না দেই সে এখন কান্নাকাটি করবে এবং তার বাবা এসে আমাকেই বকাবকি করবে। তাই আর কি করার, বসিয়ে দিলাম তাকে শরবত বানানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ইফতারের আয়োজন কিন্তু মোটামুটি সব কিছুই রেডি। আর যেহেতু ইফতারের কথা হচ্ছে সেহেতু এখানে তো মাস্ট বি খেজুর থাকবেই। তাছাড়াও আমি এখানে বানিয়ে নিয়েছি দুই ধরনের শরবত, একটা হচ্ছে ট্যাং আমের ফ্লেভার এবং আরেকটা হচ্ছে মিঠাই দিয়ে লেবুর শরবত। তাছাড়াও ডাক্তাররাও কিন্তু বলে চিনির থেকে মিঠাই দিয়ে শরবত খাওয়া কিন্তু ভালো, তাই আপনারাও চেষ্টা করবেন মিঠাই দিয়ে শরবত খাওয়ার। তাছাড়াও বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে লম্বা লম্বা করে শসা কেটে নিয়ে নিয়েছি, নিয়েছি কয়েকটা কমলা, কয়েকটা আঙুর ফল এবং কয়েকটা বড়ই। আর মুড়ি মাখানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা, পুদিনা পাতা, এই ছোলা, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সব কিছুই কিন্তু মোটামুটি নিয়ে আমি রেডি। আর ইফতারের আজানের আমাদের হাতেও আছে আর মাত্র 5 মিনিট। আমরা যেহেতু প্রতিবেশীকেও একটু ইফতার দেব, সেই কারণে আমরা 5 মিনিট আগেই আমাদের মুড়িটা মাখিয়ে ফেলবো, যাতে করে আজান পড়ার সাথে সাথে তারাও ইফতারটা করতে পারে। আর সেই ইফতারটা মাখানোর দায়িত্ব দিয়ে দিলাম আমার ননাসকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ননাস বসে পড়েছে ইফতারের মুড়িগুলো মাখানোর জন্য। আর আমি ননাস বলতে এখানে আমি আমার হাজবেন্ডের বড় বোনকে বোঝাচ্ছি। আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় আপনাদের হাজবেন্ডের বড় বোনকে কি বলে ডাকেন তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই মুড়ি মাখাতে মাখাতে আমি আপনাদের আরেকটি কথা বলতে চাই, সেটা হলো এই রমজান মাসে ইবাদতের পাশাপাশি আপনারা প্রচুর পরিমাণের জিকির করবেন। কেননা আমাদের কোরআনের একটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমাকে স্মরণে রাখো, আমিও তোমাদের স্মরণে রাখব, এবং আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো আর আমার সাথে কুফরি করো না। সূরা বাকারা। এর চাইতে অধিক প্রশান্তিকর অবস্থা আপনি কি চিন্তা করতে পারেন, যেখানে আপনি জগৎমণ্ডলীর স্রষ্টা, পালনকর্তা ও প্রভু আল্লাহ তাআলাকে স্মরণ করলে বিনিময়ে তিনিও আপনাকে স্মরণ করবেন। তাছাড়াও হাদিস কুদসিতে বর্ণিত হয়েছে, আমি আমার বান্দাদের সাথে সেরকম আচরণ করি যেরকম তারা চায়। যখনই সে আমাকে স্মরণ করে তখনই আমি তার সঙ্গে থাকি। সে আমাকে হৃদয় দিয়ে স্মরণ করলে আমিও তাকে হৃদয় দিয়ে স্মরণ করি। সে আমাকে কোনো সমাবেশে স্মরণ করলে আমিও তাকে তার চাইতে অনেক উত্তম সমাবেশে স্মরণ করি। সে আমার এক হাত পরিমাণ দূরত্বের নিকটবর্তী হলে আমি এক বাহু পরিমাণ দূরত্বে গিয়ে উপস্থিত হই। সে এক বাহু পরিমাণ দূরত্বে আমার নিকটে আসলে আমি এক কবজি বা আঙুল পরিমাণ দূরত্বে তার কাছে যাই। আর সে আমার দিকে হেঁটে অগ্রসর হলে আমি তার দিকে দৌড়ে অগ্রসর হই। মুসলিম, বুখারী শরীফ। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদের সাথে হাদিসের জ্ঞান শেয়ার করতে করতে আমার মুড়ি কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমি এই মুড়িগুলো আমার কিছু প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে তারপর ইফতারটা করব।
তো বন্ধুরা, আজকের আমার এই ইফতারের আয়োজনের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার কলিজার মা বোনেরা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার এই ভিডিওটা দেখে লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতেও ভুলবেন না। তাছাড়াও আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা, সেটা হচ্ছে আপনাদের কারো যদি জাকাত দেওয়ার সামর্থ্য থাকে তাহলে অবশ্যই কিপটামি না করে গরিবের হকটা বুঝিয়ে দিবেন, তাতে করে কিন্তু আপনাদের আমলনামাই ভারী হবে। তো বন্ধুরা, আজকে অনেক হাদিস শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। এই হাদিসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাকে মাফ করে দিবেন। আমি আবারও আপনাদের কাছে মাপ চাইছি। তাই আমি ফারজানা আলী আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব কিছু করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও বা ব্লগ নিয়ে আবারও ফিরে আসতে পারি। আল্লাহ হাফেজ।